বর্ষাকাল মানেই অসুখ বিসুখ ছড়ানোর সময়। বিশেষ করে শিশুদের মধ্যে এই বর্ষাকালে অসুখ ছড়ানোর প্রবণতা কিন্তু অনেক বেড়ে যায়, কারণ বর্ষাকালে ব্যাকটেরিয়া এবং ভাইরাসের প্রাদুর্ভাব বেড়ে যায় অনেকটাই। তাই জেনে নিন আজকের এই ভিডিওতে যে বর্ষাকালে বাচ্চাদের সুরক্ষিত রাখার জন্য, সুস্থ রাখার জন্য কি কি করবেন এবং কি কি করবেন না। বর্ষাকালে বাচ্চারা কেন অসুস্থ হয় জানেন? বর্ষাকালে বাচ্চাদের অসুস্থ হওয়ার বেশ কয়েকটা কারণ রয়েছে। তার মধ্যে প্রধান এবং প্রথম কারণ হলো ওয়েদার চেঞ্জ। এই প্রচন্ড গরমের পরে যেই বর্ষা ঢোকে তখন ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, আর বাচ্চাদের থার্মো রেগুলেটরি সিস্টেম বড়দের মতো কাজ করতে পারে না। ফলে বাচ্চাদের কি হয়, যখনই এই গরমের পর ঠান্ডাটা হয়, এই ওয়েদারের যে তারতম্যটা সেটা বাচ্চারা নিতে পারে না। তাই বাচ্চাদের গলা ব্যথা, সর্দি, কাশি, জ্বর এইগুলো এই সময় দেখা যায়। দ্বিতীয় কারণ হলো আর্দ্রতা। এই বর্ষাকালে আর্দ্রতা বেড়ে যায়, আর এই আর্দ্রতা বেড়ে যাওয়ার ফলে এই সময় বিভিন্ন রোগ সৃষ্টিকারী জীবাণু এবং ব্যাকটেরিয়ার কিন্তু বংশবৃদ্ধির অনুকূল পরিবেশ তৈরি করে। ফলে অটোমেটিক প্রচন্ড পরিমাণে রোগ জীবাণু চারদিকে ছড়ায় এবং বাচ্চারা কিন্তু সংক্রমিত হয়। এই আর্দ্রতা বেড়ে যাওয়ার ফলে আরো একটা জিনিস হয়, প্রচন্ড পরিমাণে ঘাম হতে থাকে এবং এই ঘাম বসে বাচ্চাদের আরো ঠান্ডা লেগে যায়। তৃতীয় কারণ হলো রোগের সংক্রমণ। কারণ বর্ষাকালে কিন্তু জল থেকে রোগ সব থেকে বেশি হয়, আর এই জল থেকে কিন্তু শিশুরা সব থেকে বেশি বর্ষাকালেই ভোগে। কারণ এই সময় বৃষ্টির জন্য চারিদিক পরিবেশ দূষিত হয়ে যায়, বিশুদ্ধ জলের অভাব দেখা যায়, আর এই বৃষ্টির কারণেই কিন্তু বিভিন্ন রোগ সৃষ্টিকারী জীবাণুগুলো চারিদিকে ছড়িয়ে পড়ে পরিবেশের, যার ফলে বাচ্চাদের ডায়রিয়া, টাইফয়েড, হেপাটাইটিস এই সমস্ত রোগগুলো দেখা যায় বর্ষাকালে। চতুর্থ কারণ হলো মশা এবং অন্যান্য বাহকের বিস্তার এই সময় বাড়ে। হ্যাঁ, এই সময় বৃষ্টির জল বিভিন্ন জায়গায় জমে থাকে, আর এই জমা জলে কিন্তু মশা, মাছি, পোকা মাকড় ইত্যাদির কিন্তু বংশবৃদ্ধি বাড়ে, যার ফলে কিন্তু বাচ্চাদের ম্যালেরিয়া, ডেঙ্গু, চিকেনগুনিয়ার মতো রোগ এই বর্ষাকালেই দেখা যায়। বর্ষাকালে এই অত্যাধিক বৃষ্টির কারণ এবং বাতাসের আর্দ্রতার জন্য কিন্তু রোগ জীবাণু এই সময় সব থেকে বেশি বংশবৃদ্ধি করে এবং এর ফলে কি হয়, বাচ্চারা যে খেলনায় খেলে সেই খেলনার মধ্যেও কিন্তু রোগ জীবাণু ছড়িয়ে থাকতে পারে। বাচ্চারা হয়তো খেলনায় খেলছে এবং সেই হাতটা যখন বাচ্চা মুখে দিচ্ছে তখন এই যে পোকামাকড়ের জীবাণু কিন্তু বাচ্চার হাতের মাধ্যমে মুখে যাচ্ছে, মুখ থেকে পেটে চলে যাচ্ছে, বাচ্চা অসুস্থ হয়ে পড়ছে। এই নানান রকম রোগ ভোগ থেকে বর্ষাকালে বাচ্চাদের একদম সুস্থ রাখার জন্য তাহলে জেনে নিন কি কি করবেন এবং কি কি করবেন না। প্রথমে বলি কি কি করবেন। প্রথম যেটা করবেন সেটা হলো ঘরবাড়ি পরিষ্কার রাখা এবং ঘরবাড়ির আশপাশটা পরিষ্কার রাখা। আপনার ঘরের চারিদিকটা এবং বাচ্চা বিশেষ করে যে ঘরে থাকে সেই ঘরটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং একদম ড্রাই রাখবেন, একদম যেন শুকনো থাকে, স্যাঁতস্যাঁতে যেন না হয় এবং ঘরে যেন আলো বাতাস চলাচল করতে পারে। বিশেষ করে সকালবেলাটা চেষ্টা করবেন ঘরের জানলা দরজাগুলো একটু খুলে রাখতে, যাতে রোদটা ঢোকে ঘরের মধ্যে। ঘর বাড়ি যেমন পরিষ্কার রাখবেন, ঘর বাড়ির আশপাশটাও কিন্তু পরিষ্কার রাখতে হবে। মানে আশেপাশে কোথাও বৃষ্টির জল জমতে দেবেন না। যখনই দেখবেন কোনো নালি, নর্দমা, ফুলের টব ইত্যাদিতে জল জমে রয়েছে, সেই জল ফেলে দেবেন, একদম শুকনো করে রাখবেন, পরিষ্কার করে রাখবেন। এতে মশা, মাছি, ইঁদুর এই সমস্ত পোকামাকড়ের কিন্তু বর্ষাকালে বংশবৃদ্ধি যেহেতু হয় এই সময় এগুলো হয় না এবং ঘরের মধ্যে এগুলো ঢুকতে পারে না।
দ্বিতীয় বলবো বাচ্চার জামা কাপড়। বাচ্চার জামা কাপড় কিন্তু এই সময়টা একদম সুতির ঢিলা ঢালা জামা কাপড় পরাতে হবে, যাতে বাচ্চার ত্বক শ্বাস নিতে পারে এবং বর্ষাকালে বাচ্চারা আরাম পায়। বর্ষাকালে বাচ্চাদের জামা কাপড় কিছুতেই শুকাতে চায় না, আর এই ভিজে জামা কাপড় থেকেই কিন্তু ছত্রাকের সংক্রমণ সব থেকে বেশি দেখা যায়। তাই বর্ষাকালে বাচ্চাদের জামা কাপড় পরানোর আগে যদি একবার ইস্ত্রি বা আয়রন করে নেন, তাহলে কিন্তু এই ফাঙ্গাল ইনফেকশনের যে সমস্যাটা থাকে সেটা কেটে যায় এবং বাচ্চাদের স্কিন র্যাশও কিন্তু হয় না। থার্ড যেটা বলবো, বাচ্চা যদি বৃষ্টিতে ভিজে যায় তখন কি করবেন? বাচ্চাকে তো একদমই বৃষ্টিতে বর্ষাকালে ভিজতে দেবেন না। যদি ধরুন বাচ্চা বৃষ্টিতে ভিজে গেল বাই চান্স, তখন কি করবেন? বাচ্চা যদি বৃষ্টিতে ভিজে যায় তাহলে আগেই বাড়িতে ঢোকার পর ভালো করে বাচ্চাকে স্নান করিয়ে দিন, তাহলে সংক্রমণটা কিন্তু বর্ষাকালের যেটা সমস্যা সেটা কেটে যায়। স্নান করানোর পর বাচ্চাকে ভালো করে শুকনো করে মাথা এবং বডিটা ভালো করে মুছে দিন, দিয়ে একটু গরম জামা কাপড় পরান, যেগুলো একটু মোটা জামা কাপড় সেগুলো পরান এবং বাচ্চাকে গরম জাতীয় কোনো পানীয় খেতে দিন, যেমন ধরুন গরম দুধ বা গরম জল বা স্যুপ, এই জাতীয় গরম খাবার খেতে দিন। গরম জলে স্নান। যদি দেখেন টানা কদিন বৃষ্টিপাত হচ্ছে, একদম ঠান্ডা হয়ে গেছে চারিদিক, সেই কদিন চেষ্টা করবেন বাচ্চাকে হালকা উষ্ণ গরম জলে স্নান করাতে এবং স্নানের সময় কয়েক ফোঁটা অ্যান্টিসেপটিক লিকুইড বাচ্চা স্নানের জলে দিয়ে দেবেন। এতে কি হয়, বর্ষাকালে রোগ জীবাণুর যে প্রকোপ সেটা থেকে বাচ্চা রক্ষা পায় এবং বাচ্চার চট করে ঠান্ডাটাও লাগে না। ফিফথ বলবো বাচ্চাকে ফোটানো জল খাওয়ান। বর্ষাকালে যেহেতু জলবাহিত রোগ সব থেকে বেশি হয়, তার জন্য বলবো বর্ষাকালে টানা বাচ্চাকে চেষ্টা করুন ফোটানো জল খাওয়াতে বা অ্যাকোয়াগার্ড বা ফিল্টারের জল খাওয়াতে। যদি বাচ্চাকে অ্যাকোয়াগার্ড বা ফিল্টারের জল খাওয়ান তাহলে অবশ্যই সময় মতো অ্যাকোয়াগার্ড বা ফিল্টারটা সার্ভিসিং হচ্ছে কিনা সেটা খেয়াল করে রাখুন, কারণ ফিল্টার বা অ্যাকোয়াগার্ড থেকেও কিন্তু টাইম মতো সার্ভিসিং না হলে জীবাণু আসতে পারে। আর বাচ্চা যদি স্কুলে গিয়ে থাকে সেই স্কুলের বোতলেও কিন্তু ফোটানো জলই ভরে দিন এবং বাচ্চাকে শিখিয়ে দিন যে স্কুলে গিয়ে যেন সে অন্য কোনো বন্ধুর বোতল থেকে জল না খায়, সে যেন তার নিজের বোতল থেকেই জল খায়। কারণ বর্ষাকালে এগুলো যদি একটু মানা যায় তাহলে জলবাহিত সংক্রমণটা বাচ্চাদের হয় না। সিক্স বলবো বাচ্চার বোতল এবং বাসনপত্র পরিষ্কার। বাচ্চা যে বোতলে দুধ খাচ্ছে বা যে বোতলে জল খাচ্ছে বা যে বাসনপত্রে খাবার খাচ্ছে সেগুলো সবসময় পরিষ্কার করে ধোয়ার পর গরম জলে একবার করে পরিষ্কার করে নিন। এতে রোগ জীবাণু থাকতে পারে না এবং বর্ষাকাল কদিন কিন্তু একটু মেনটেন করে এটা করবেন। পরিষ্কার পরিচ্ছন্নতার কথা তো এতক্ষণ বললাম, এবার আসি বাচ্চার খাবার দাবারের কথায়। তো সেভেন যেটা বলবো সেটা হলো বাচ্চাকে বর্ষাকালে টাটকা খাবার দাবার খাওয়ান। বাসি খাবার দাবার একদম বাচ্চাকে বর্ষাকালে খাওয়াবেন না। টাটকা ফ্রেশ একদম সতেজ খাবার সঙ্গে সঙ্গে বানিয়ে সঙ্গে সঙ্গে খাওয়ান। বাচ্চার খাবার সব সময় ঢাকা দিয়ে রাখুন এবং 2 ঘন্টার বেশি বাচ্চার খাবার তৈরি করার পর বাইরে রাখবেন না, 2 ঘন্টার মধ্যে কিন্তু সেটা ফ্রিজে ঢুকিয়ে দেবেন। এবং বর্ষাকালে বাচ্চাকে একদম বাইরের খাবার বেশি দেবেন না আর কাঁচা খাবার দেবেন না। এই সময় বাচ্চাদের কিরম খাবার খাওয়াবেন? এই সময় বাচ্চাদের একদম টাটকা টাটকা সবজি, সবুজ শাকসবজি, বিভিন্ন রঙিন ফল, এই সময় সিজনাল যে ফ্রুটসগুলো পাওয়া যায় বিশেষ করে সেইগুলো, বাচ্চাদের চিকেন স্টু করে দিতে পারেন, দুধ, ডিম, টাটকা মাছ, এই ধরনের খাবারগুলো এই সময় বেশি খাওয়াবেন। 8 বলবো হাত ধোয়া। অসুস্থতা এড়াতে, জীবাণু দূরে রাখতে এবং ভাইরাসের বিস্তার এড়াতে কিন্তু সব থেকে ভালো সহজ কাজ হচ্ছে হাত ধোয়া, কারণ হাতের মধ্যে দিয়ে কিন্তু সব থেকে বেশি রোগ ছড়ায়। তাই বাচ্চাদের হাত কিন্তু বর্ষাকালে মাঝে মাঝে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে দেবেন। আর হাত কিন্তু এমনি জলে ধুলে হবে না, সাবান দিয়ে খুব ভালো করে ঘষে নিয়ে পরিষ্কার করে হাতটা ধুয়ে দেবেন। আর বাইরে যদি বাচ্চা বের হয় সেই সময় যেহেতু সাবান ব্যবহার করতে পারবে না, তার জন্য হ্যান্ড স্যানিটাইজার অবশ্যই ব্যাগে রাখবেন। এবং বাচ্চা যদি নিজে নিজে খাবার খায়, সেই খাবার খাওয়ার আগে যেন অবশ্যই মনে করে হাত ধোয়, বা বাচ্চা যদি পটি করতে যায়, টয়লেট করতে যায়, সেই সময় আসার পর যেন ভালো করে সাবান দিয়ে হাত ধোয়, এগুলো নজর রাখবেন। বা বাচ্চাকে যদি আপনি খাওয়ান বা বাড়িতে যদি অন্য কেউ খাওয়ায়, সেও যেন খাওয়ানোর আগে প্রতিবার খুব ভালো করে সাবান দিয়ে হাত ধোয়, এগুলো কিন্তু বর্ষাকালে খেয়াল রাখবেন। 9th বলবো নখ কাটা। বাচ্চাদের নখ কিন্তু কিছু সময় অন্তর অন্তর পায়ের নখ এবং হাতের নখ কেটে দিন, কারণ এই বাচ্চাদের লম্বা নখের মধ্যেই কিন্তু রোগ জীবাণু বাসা বাঁধে এবং ময়লা যেটা বাচ্চার নখের মধ্যে থাকে, নখ কাটার পরও দেখবেন সেই ময়লাটা থাকে, আমরা কি করি, সেটা হাত দিয়ে ঘষে ফেলে দিই, তাহলে কিন্তু রোগ জীবাণু গেল না, সংক্রমণ কিন্তু সেখান থেকেই হয়। তাই নখ কাটার পর অবশ্যই বাচ্চার হাতটা নখটা খুব ভালো করে সাবান জলে পরিষ্কার করে ধুয়ে দিন, তাহলে আর সংক্রমণ হবে না। 10th বলবো অসুস্থ ব্যক্তির থেকে দূরে রাখুন। বাড়িতে যদি হঠাৎ করে কেউ অসুস্থ হয়ে পড়ে, হাঁচি কাশি জ্বর জ্বালাতে ভোগে, সেই সময় কিন্তু বাচ্চাকে তার থেকে অবশ্যই দূরে রাখবেন, কারণ একজন অসুস্থ ব্যক্তির থেকে কিন্তু তাড়াতাড়ি বাচ্চাদের রোগ ছড়াতে পারে এবং বাচ্চারা তাড়াতাড়ি অসুস্থ হতে পারে। 11 বলবো চাদর এবং বালিশের কভার পরিষ্কার রাখুন। প্রতি দুদিন অন্তর বাচ্চার ঘরের চাদর এবং বালিশের কভার বদলে দিন। এতে কি হয়, বাচ্চাদের রোগ জীবাণু ছড়ায় না। বাচ্চারা একদম ছোট বাচ্চাদের কি হয়, খুব সেন্সিটিভ হয় স্কিনটা, ফলে স্কিনে অ্যালার্জি বা র্যাশের যে সমস্যাগুলো হয় সেগুলোও হয় না। 12 বলবো খেলনা পরিষ্কার রাখুন। বাচ্চার খেলনাগুলো সময় মতো ভালো করে পরিষ্কার করে দিন, কারণ এই খেলনা থেকেও বললাম একটু আগেই যে রোগ জীবাণু ছড়াতে পারে, কারণ খেলনা বাচ্চারা মুখে দেয় বা খেলনা ধরে সেই হাতটা বাচ্চারা মুখে দেয়, তাতে রোগ জীবাণু অসুখ কিন্তু খুব তাড়াতাড়ি হয়। 13 বলবো জলপানের পরিমাণ। এই সময় বাচ্চাদের কিন্তু জল পিপাসা কম পায়, কারণ এই সময় বাতাসে আর্দ্রতা বেশি থাকে, বাচ্চাদের জল তেষ্টা পায় না বলে বাচ্চারা জল খায় না, আর বাচ্চাদের শরীর ডিহাইড্রেট হয়ে যায়। তাই মনে করে এই সময়টা বাচ্চাদের বেশি করে জল খাওয়াতে হবে। যে সমস্ত বাচ্চারা জল খায় না, শুধুমাত্র মায়ের ব্রেস্ট ফিড করে বা ফর্মুলা ফিড করে, তাদেরও কিন্তু কিছু সময় অন্তর অন্তর মনে করিয়ে করিয়ে বেশি করে ব্রেস্ট ফিডিং এবং ফর্মুলা ফিডিং করাতে হবে। 14 বলবো টিকাকরণ। বাচ্চাদের কিন্তু বর্ষাকালে রোগ অসুখ বিসুখ সবচেয়ে বেশি হয় বললাম, আর এই সময় কিন্তু হেপাটাইটিস এ, টাইফয়েড, রোটা ভাইরাস এই সমস্ত রোগের প্রকোপ সব থেকে বেশি দেখা যায়। তাই টিকাকরণ কিন্তু সময় মতো বাচ্চার খুব জরুরি। বাচ্চার যে টিকাকরণের যে শিডিউল আছে সেটা মেনটেন করে একদম সময় মতো বাচ্চার টিকাগুলো কিন্তু করিয়ে নেবেন, সেটা যেন কোনোভাবে মিস না হয়। 15 বলবো জ্বর সর্দি কাশি হলে কি করবেন। বাচ্চা যদি জ্বর সর্দি কাশির মতো সমস্যা হয়ে গিয়ে থাকে তাহলে বর্ষাকালে অবশ্যই বলবো একটু গরম মোটা জামা পরিয়ে রাখবেন বাড়িতে, বাচ্চাকে হালকা উষ্ণ গরম জলেই স্নান করাবেন। আর বাচ্চাকে সবসময় চেষ্টা করবেন এক দুদিন দেখে নিতে, তার বেশি বাড়িতে ফেলে রাখবেন না, ডাক্তার দেখাবেন। যদি দেখেন নাক বন্ধ হয়ে যাচ্ছে, ঘরে নাজাল ড্রপ রেখে দেবেন, নাজাল ড্রপ দিতে পারেন। আর যদি শ্বাসের সমস্যা হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ মতো নেবুলাইজারও দিতে হতে পারে। বর্ষাকালে কিন্তু বাচ্চাদের ত্বকের যত্ন খুব ভালোভাবে নিতে হয়, তাই স্কিন রিলেটেড কিছু এখানে আমি বলছি না এই ভিডিওতে, তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। আমি আমার চ্যানেলে আলাদা একটা বর্ষাকালে বাচ্চাদের স্কিন কেয়ার কিরম হওয়া উচিত সেটা নিয়ে আলাদা একটা ভিডিও দেবো। আপনারা আমার এই চ্যানেলটা যেরকম দেখছেন সেরকম আমার কিন্তু একটা ডেলি ব্লগ চ্যানেলও রয়েছে, যার নাম হ্যাপি উইথ অ্যামি। যারা সেই চ্যানেলটা এখনো পর্যন্ত দেখেননি অবশ্যই বলবো ইউটিউবে গিয়ে সার্চ করুন হ্যাপি উইথ অ্যামি এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সেখানে আমার, অ্যামির, আমার পুরো পরিবারের কিন্তু ডেলি ব্লগ সেখানে আমি আপলোড করি, সেখান থেকে আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। এবং আমাদের কিন্তু ফেসবুক পেজও রয়েছে হ্যাপি উইথ অ্যামি এবং Bengali baby care top to toe, দুটোরই কিন্তু আলাদা আলাদা ফেসবুক পেজ রয়েছে। তো আরও আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজটাকেও ফলো করবেন। এতক্ষণ তো বললাম বর্ষাকালে বাচ্চাকে সুস্থ রাখার জন্য কি কি করবেন, এবার বলি বর্ষাকালে বাচ্চাকে সুস্থ রাখতে কি কি একদম করবেন না। প্রথম বলবো, বর্ষাকালে আমরা একটা ভুল সবাই করে থাকি, বর্ষাকালে জামা কাপড় শুকাচ্ছে না বলে, যেহেতু ছাদে শুকাতে দিতে পারছি না, তাই আমরা ঘরের মধ্যে দড়ি টাঙিয়ে জামা কাপড় শুকাতে দিই। এটা একদম করবেন না, বিশেষ করে বাচ্চার ঘরে তো একদমই নয়, কারণ এটা থেকে কিন্তু বাচ্চাদের ঠান্ডা লাগতে পারে এবং বাচ্চাদের সর্দি কাশি জ্বর এগুলোও হতে পারে। সেকেন্ড বলবো, যদি বাচ্চা বর্ষাকালে অসুস্থ হয়, সর্দি কাশি গলা ব্যথা জ্বর এই সমস্ত জিনিসে ভোগে, সেক্ষেত্রে কিন্তু কখনোই বাচ্চাকে 1 থেকে 2 দিনের বেশি বাড়িতে ফেলে রাখবো না। যদি দেখি বাচ্চার অসুস্থতা সারছে না, সেক্ষেত্রে সোজা ডাক্তারের কাছে নিয়ে যাব। নিজেরা বিভিন্ন রকম ওষুধ বাচ্চার ওপর অ্যাপ্লাই করবো না, বাচ্চাকে খাওয়াবো না, ডাক্তার দেখিয়ে তারপরে বাচ্চাকে আমরা ওষুধ দেবো। থার্ড বলবো, বর্ষাকালে বাচ্চাকে গরম ঠান্ডা লাগতে দেবেন না। বর্ষাকালে যেহেতু আবহাওয়ার তারতম্য ঘটে, কোনোদিন বৃষ্টি হচ্ছে টানা, তখন ঠান্ডা, আবার হঠাৎ করে গরম, এই যে চেঞ্জেসটা হয় এতেই বাচ্চাদের শরীর খারাপ বেশি হয়। তাই এই সময়টা ছোটোখাটো যে জিনিসগুলোতে বাচ্চার ঠান্ডা লেগে যায় সেই সমস্ত জিনিসগুলো করবেন না। আর বাচ্চাকে চেষ্টা করবেন এক টানা যদি বৃষ্টি হয় হালকা মোটা গরম জামা পরিয়ে রাখতে, এতে বাচ্চারা আরাম পায়। ফোর্থ বলবো, ভেজা চুলে এসির তলায় বা ফ্যানের তলায় নয়। বাচ্চাকে স্নান করে বেরানোর পরই বাচ্চার মাথাটা ভালো করে মুছে দিয়ে সেই ভেজা চুলে বাচ্চাকে যদি ফ্যানের তলায় বা এসির তলায় বসিয়ে দেন তাহলে কিন্তু বাচ্চার অ্যালার্জি বাড়বে এবং ঠান্ডা লাগার চান্সও বাড়বে। ফিফথ বলবো ডায়পার। বাচ্চা যদি আপনার ডায়পারে থাকে সেক্ষেত্রে ভিজে ডায়পার বর্ষাকালে একদম ভিজে ডায়পারে রাখবেন না। প্রতি 4 ঘন্টা অন্তর অন্তর বাচ্চার ডায়পার চেঞ্জ করে দেবেন এবং যখন ডায়পার চেঞ্জ করবেন তখন কিন্তু মোটামুটি 1-1.5 ঘন্টা একটু স্কিনটাকে রেস্ট দেবেন, সেই সময় ডায়পার পরাবেন না, কারণ স্কিনটা একটু হাওয়া বাতাস না খেলে এই সময় কিন্তু র্যাশের সমস্যা, যেহেতু বাচ্চাদের স্কিন এমনিতেই সেন্সিটিভ হয়, খুব তাড়াতাড়ি কিন্তু র্যাশ হতে পারে বাচ্চাদের, এবং ভিজে ডায়পারে থাকলে বাচ্চাদের ঠান্ডাও লাগতে পারে।
তো এটা মেনটেন করবেন। আর ডায়পার চেঞ্জ করার পর যখন নতুন ডায়পার আবার পরাবেন, তার আগে ভালো করে স্কিনের মধ্যে পাউডার নয়, অবশ্যই মনে করে নারকেল তেল লাগান, এতে দেখবেন ফুসকুড়ি হবে না। বা skin rash cream, diaper rash cream যেগুলো আছে, জিঙ্ক অক্সাইড বেস যেগুলো ডায়পার র্যাশ ক্রিম আছে সেগুলো ব্যবহার করান। 6 বলবো বৃষ্টিতে ভিজতে দেবেন না। বাচ্চারা কিন্তু বৃষ্টিতে ভিজতে ভীষণ ভালোবাসে, একদম বৃষ্টিটা অ্যাভয়েড করবেন, কারণ বৃষ্টিতে ভিজলেই বাচ্চাদের ঠান্ডা লাগবে এবং অন্যান্য রোগের ঝুঁকিও বাড়বে। 7 বলবো রাস্তার খাবার দেবেন না। এই সময় কিন্তু বর্ষাকালে ব্যাকটেরিয়ায় আক্রান্ত হওয়ার ঝুঁকি সব থেকে বেশি বাড়ে। এই সময় বাচ্চাকে বাড়ির তৈরি ফ্রেশ টাটকা খাবার খাওয়ান, বাইরের খাবার, রাস্তার খাবার একদম দেবেন না। 8 বলবো অতিরিক্ত ভিড় এড়িয়ে চলুন। এই সময় যেহেতু রোগের প্রকোপ সব থেকে বেশি হয় এবং অতিরিক্ত ভিড়ে কিন্তু রোগ কিন্তু দ্রুত ছড়াতে পারে, তাই বাচ্চাদের খুব প্রয়োজন না থাকলে বাইরে বের করবেন না এবং অতিরিক্ত ভিড়ে নিয়ে যাবেন না। 9 বলবো অতিরিক্ত মশলাযুক্ত খাবার এবং আমিষ খাবার কম খাওয়ান। বর্ষাকালে বাচ্চাদের পেটের সমস্যা সব থেকে বেশি দেখা যায়, আর বর্ষাকালে বাচ্চাদের পেটটাকে ভালো রাখার জন্য অতিরিক্ত মশলাযুক্ত খাবার এবং আমিষ খাবার কম খাওয়ান, কারণ আমিষ খাবার হজম করা একটু কঠিন। 10th বলবো বাইরে খেলতে দেবেন না। বর্ষাকালে বৃষ্টি এবং বজ্রপাতের সমস্যার জন্য কিন্তু আমি বাচ্চাদের সবসময় বলবো বাইরে একদম খেলতে দেবেন না, কারণ কখন বৃষ্টি আসবে কখন বাজ পড়বে আমরা কেউ জানি না। তাই বর্ষাকালে চেষ্টা করুন বাচ্চাকে বাড়িতে খেলতে দিন, এবং বর্ষাকালে কিন্তু পার্কগুলো বা মাঠগুলোতেও যখন বাচ্চারা খেলতে যায় তখন কিন্তু মশার উপদ্রবটাও খুব বেশি হয়, তো সেই জন্য বর্ষাকালে বাড়িতেই খেলাটা সেফ। বর্ষাকালে বাচ্চাদের সুরক্ষিত রাখার জন্য, সুস্থ রাখার জন্য ঠিক কি কি করবেন আর কি কি করবেন না সেটা আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের উপকারে এসেছে এবং আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার একটি ডেলি ব্লগ চ্যানেল আছে হ্যাপি উইথ অ্যামি, সেই চ্যানেলটিকেও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং দুটি ফেসবুক পেজ আছে Bengali baby care top to toe এবং হ্যাপি উইথ অ্যামির যে দুটো ফেসবুক পেজ আছে, এই পেজে কিন্তু আরও আপডেট পাবেন, তাই অবশ্যই সেই ফেসবুক পেজ দুটো কিন্তু ফলো করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আর আপনারা যদি কোনো প্রয়োজনীয় ভিডিও চান তাহলে অবশ্যই বলবো সেটাও কমেন্ট সেকশনে লিখে দেবেন। টাটা।